মিঠাই ধারাবাহিকের পর আর টেলিভিশনের পর্দায় দেখা যায়নি সিট অর্থাৎ আদৃত রায়কে। এই ধারাবাহিক চলাকালীন সময়ে বাস্তব জীবনে প্রেমের সম্পর্কের কারণে বারবার শিরোনামে উঠে এসেছিলেন আদৃত। তার সাথে সবসময় জুড়ে ছিল তার সহ অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর নাম। ধারাবাহিকের সেটেই প্রেমের সূত্রপাত। যদিও প্রথম দিকে এই প্রেমকে গুঞ্জন বলে উড়িয়ে দিয়েছিলেন তারা, কিন্তু ধারাবাহিক শেষ হতেই একসাথে অনেকগুলো ছবি প্রকাশ্যে আসে। শেষ পর্যন্ত তাদের প্রেমের সম্পর্কের কথা আকারে ইঙ্গিতে স্বীকার করে তারা। তবে তাদের সেই দুই বছরের সম্পর্ক এবার পরিণতি পেতে চলেছে। শোনা যাচ্ছে পাকা দেখা হয়ে গিয়েছে তাদের। উনত্রিশ বৈশাখ অর্থাৎ এগারোই মে নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত এবং কৌশাম্বী। আদৃত এবং কৌশাম্বীর বিয়ের জন্য আপনারা কারা কারা এক্সাইটেড তা নিজে অবশ্যই কমেন্ট করে জানান।